নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরে রসমালাই বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। বন্ধুরা, কিছু টিপস ফলো করলেই খুব সুন্দর দোকানের মতো নরম তুলতুলে রসমালাই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি বানাতে পেরেছি, তোমরাও বানাতে পারবে। দেখো বন্ধুরা, এখানে আমি পনির নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ছানা দিয়েও বানাতে পারো। দেখো বন্ধুরা, পনিরটাকে আমি ভেঙে নিচ্ছি, হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিচ্ছি আর মিহি করে মেখে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে পনিরটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে হাত দিয়ে টিপে টিপে পনিরটাকে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, এটা অনেক ধৈর্য ধরে অনেক সময় নিয়ে করতে হবে। আর হাতের তালু দিয়ে এরকম ঘষে ঘষে পনিরটাকে একদম মসৃণ করে ফেলতে হবে। বন্ধুরা, এটা করতে অনেক সময় লাগবে, প্রায় কুড়ি মিনিট ধরে হাত দিয়ে এইভাবে ঘষতে হবে, তবেই এটা মসৃণ হবে। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট আমি খুব ভালো করে ঘষে নিয়েছি, একদম খুব পাতলা হয়ে গিয়েছে। আর এই পনির থেকে অনেকটা ঘিও বেরিয়ে এসেছে। এবার অল্প একটু নিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি, ছোট ছোট বল পাকিয়ে নেব। সবগুলো দেখতে পাচ্ছ আমার হাতে কীরকম ঘি ভর্তি হয়ে গিয়েছে। অনেক সময় ধরে পনিরটাকে আমি ঘষেছি, তাই জন্যে এত মসৃণভাবে তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি, ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। বন্ধুরা, তোমরা কে কে রসমালাই খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লাগে। বন্ধুরা, আমার এখানে এতগুলো বল তৈরি হয়েছে। বন্ধুরা, গ্যাসের মধ্যে এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে কড়ার মধ্যে এক কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি আর চার কাপ পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রথমে এক কাপ দিয়ে দিলাম, আরও এক কাপ দিয়ে দিলাম, দু কাপ হলো। দেখো বন্ধুরা, আরও এক কাপ দিয়ে দিলাম, তিন কাপ হলো। তারপরে দেখো বন্ধুরা, আরও এক কাপ জল দিয়ে দিলাম, মোট চার কাপ জল দিয়ে দিলাম। এবার জলটাকে ফুটতে দেবো আর চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা, একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব।
বন্ধুরা, জলটা একটু গরম হলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। দেখো বন্ধুরা, জলটা এখন অল্প একটু গরম হয়েছে। খুন্তি দিয়ে আমি নেড়ে দিচ্ছি চিনিটাকে। বন্ধুরা, ভিডিওটাকে খুব বেশি বড় করব না, তাই জন্য একটু স্পিড বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, জলটা এখন ফুটতে শুরু করে দিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। খুন্তি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, জলটা এখন খুব ভালো গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে পনিরের বলগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসটা এখন লোতে রেখে দিয়েছি। লো আছে এই বলগুলোকে ফোটাতে হবে, তাহলেই বলগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর আজ যদি হাই করে দাও তাহলে কিন্তু বন্ধুরা বলগুলো ফেটে যাবে। বন্ধুরা, লো টু মিডিয়াম আছে এইগুলোকে ফোটাতে হবে। দেখো বন্ধুরা, জলটা খুব সুন্দর ফুটছে। কিছুক্ষণ পরেই দেখবে বলগুলো দ্বিগুণ হয়ে গিয়েছে। এত ছোট ছোট বল দেখবে ফুলে কত সুন্দর বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, একটা একটা করে বল আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই টিপসগুলো খুব ভালো করে ফলো করতে হবে, তাহলে তোমরা পারফেক্ট রসমালাই বানাতে পারবে। দেখো বন্ধুরা, জলটা কি সুন্দর টকবক করে ফুটছে। গ্যাসের আঁচটা কিন্তু লোতে করে রেখে এইটা ফোটাতে হবে, আর বলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কিছুক্ষণ পরেই বলগুলো বড় হয়ে যাবে। লোতে রেখে ফোটাতে হবে, হাইতে দিলেই বলগুলো ফেটে যাবে কিন্তু। বন্ধুরা, রসমালাই তৈরি করার সময় এই টিপসটা সব সময় খেয়াল রাখবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটছে, আগের চেয়ে অনেকটাই বড় হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, খুব স্পঞ্জি হবে, নরম তুলতুলে হবে আর অনেকটা ফুলে যাবে। মিনিট পাঁচেকের মধ্যেই এই বলগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আর এই জলের মধ্যেই রেখে দিয়েছি। এখন জল থেকে তোলা যাবে না, এই জল থেকে তুলে নিলেই চুপসে যাবে, সেই জন্য এই জলের মধ্যে রেখে দিতে হবে।
দেখো বন্ধুরা, দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু ঘন করে জাল করে নেব। দেখো বন্ধুরা, দুধটাকে আমি একটু জাল করে নিয়েছি। আর দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা আমি ঢেলে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা খুব ভালো করে গলে যায় আর খুব ভালো করে মিশে যায়, আর তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। বন্ধুরা, গুঁড়ো দুধ দিলে রসমালাইটা খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঘন করে দুধটা আমি রান্না করে নিচ্ছি, খুব টেস্টি হবে। আমি এইভাবে বানিয়েছি, তোমরাও এইভাবে বানাবে। দেখো বন্ধুরা, এবার দুটো এলাচ থেঁতো করে আমি দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটাকে চামচের সাহায্যে এইভাবে একটু গুলে নিচ্ছি। গুঁড়ো দুধটা একটু ডেলা পাকিয়ে গিয়েছে, তাই চামচের সাহায্যে এইভাবে আমি গুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা ছোট একটা বাটির মধ্যে দুধ তুলে নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধটা গুলে তোমরা দিতে পারো, তাহলে এইভাবে আর গুলতে হবে না। গুঁড়ো দুধটা গুলে নিয়ে দিলে এইরকম ডেলা পাকাবে না। দেখো বন্ধুরা, খুব ভালো করে গুঁড়ো দুধটা আমি গুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, তাই জন্য একটু স্পিড বাড়িয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এক চামচ দিলাম, দু চামচ দিয়ে দিলাম। এর মধ্যে পাঁচ চামচ চিনি লাগবে। দেখো বন্ধুরা, আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যেমন মিষ্টি খাও সেই পরিমাণ চিনি এর মধ্যে দেবে। দেখো বন্ধুরা, আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। মোট পাঁচ চামচ চিনি এর মধ্যে দিয়েছি। আর চিনিটাকে খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নেব। নেড়ে নিয়ে চিনিটাকে গুলে নেব। দেখো বন্ধুরা, চিনিটাকে খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে চিনিটা খুব ভালো করে গুলে যায়। আর বন্ধুরা, দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। রসমালাই তৈরি করার জন্যে পারফেক্ট দুধ তৈরি হয়ে গিয়েছে।
বন্ধুরা, তারপরে মনে হলো যে আর একটু দুধটাকে কিছুক্ষণ জাল করে নিই, তাহলে রসমালাইটা আর একটু ঘন হবে। সেই জন্যে বন্ধুরা আরও কিছুক্ষণ জাল করে নিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর ঘন হয়ে গিয়েছে। এবার রসমালাইগুলো রস থেকে আমি তুলে নেব আর গরম দুধের মধ্যে ছেড়ে দেবো। একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি তুলে নিচ্ছি তারপরে এবার গরম দুধের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, সব ছানার বলগুলো এইভাবে আমি চামচ দিয়ে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুধটা এখন খুব ভালো করে ঘন হয়ে গিয়েছে। এবার আমি এই দুধের মধ্যে রসমালাইগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, রসমালাই দিয়ে আর ফোটাবো না, গ্যাসটা বন্ধ করে দেবো। একটা একটা করে ছানার বল আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। আর এটা গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তিরিশ মিনিট মতন আমি রেখে দিয়েছি। তারপরে কড়া থেকে তুলে আমি একটা বাটি করে ফ্রিজে রেখে দেবো আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। দেখো বন্ধুরা, রসমালাইগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে এনেছি। কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। বাড়িতে তোমরা এইভাবে বানিয়ে দেখবে রসমালাই, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.